আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাই বাই।
জিনিস।
হ্যাঁ, ওয়াও ভাই, কি সুন্দর বাড়ি, জোস। হ্যাঁ, মাশাআল্লাহ। Bye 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 bye.
ভিডিওটা পাঠাই this বাসায়, যে নাচের ভিডিওটা নিতে পারি নাই।
Okay
tata, নাচের ভিডিওটা দিয়ে this.
জি, Okay okay.
Flashback.
Hello everyone, this is mini blogger Liza and welcome to my another vlog. আজকে আমি এত সাজুগুজু করে শাড়ি চুড়ি পরে কোথায় আসছি সেটা তো অবশ্যই দেখতে হবে, তাই না? এর জন্য বরাবরের মতোই তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আজ অনেকদিন পরে কলেজে তো আবার ফাংশন হতে যাচ্ছে, আর এই ফাংশনটা মূলত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য হচ্ছে। কলেজে যেহেতু ফাংশন হচ্ছে তাহলে তো অবশ্যই শাড়ি চুড়ি পরতে হবে, আর এর জন্য তো আমি ফার্স্টে চলে আসলাম আমার ফ্রেন্ডের বাসায়।
ভাই
যে কোনো ফাংশন অ্যাটেন্ড করা মানেই হচ্ছে ফ্রেন্ডগুলো একসাথে হওয়ার, ফ্রেন্ডগুলো একসাথে মজা করা। এই জন্য আমি তো সোজা আমার ফ্রেন্ডের বাসায় চলে আসলাম, কারণ আমরা হচ্ছে অনেকদিন ধরে প্ল্যানটা করছি যে আমরা ফাংশনে একসাথে সেজেগুজে একসাথে যাব। এই জন্য আমি ওর বাসায় চলে আসছি। ওর বাসায় এসেই তো দেখি ও সাজুগুজু নিয়ে একদম ব্যস্ত হয়ে পড়ছে, মানে আমার আগে আগে ও সাজুগুজু করা শুরু করে দিচ্ছে, আমার জন্য একটু লেট করে।
সি ফানি
ফাজিল একটা ফ্রেন্ড কোথাকার, আমাকে ছাড়া একদম সাজুগুজু করা শুরু করে দিচ্ছে। এই জন্য আমি ওর রুম থেকে ওকে বের করে দিচ্ছি আর বলছি যে আমি এখন সাজুগুজু করবো, তুই দাঁড়ায় থাকবি আর আমাকে দেখবি। ভাই রেভেন্স নিতে হলে তো এইভাবেই নিতে হবে, আমি তো ওর রুম থেকে একদম ওরে বের করে দিচ্ছি। যাই হোক, সব কথা বাদ দেওয়া যাক। এইদিকে আমি আর ও আজকে সেম ডিজাইনের শাড়ি পরবো, মানে কাঞ্জিভারাম শাড়ি। আমরা দুজনে মূলত এটাই বাসা থেকে সিলেক্ট করছি আর এটাই সাজুগুজু করার পরে পরে নিছি। শাড়ি পরে নেওয়ার পর আমরা তিন ফ্রেন্ড চলে যাচ্ছিলাম কলেজের দিকে এই ভর দুপুরে। যাই হোক, শাড়ির ক্লিপটা মাঝে নেওয়া হয়নি, সামনে দেখলেই বুঝতে পারবা। এইদিকে কলেজের মধ্যে ঢোকার সাথে সাথেই দেখি কলেজের ফাংশন একদম শুরু হয়ে গেছে, আর ছোট্ট করে একটা প্যান্ডেল সাজানো হয়েছে এখানে।
ফ্রেন্ডসরাও
তো অনেক খুশি ছিল, কজ এর মাঝে আমার ফ্রেন্ড আঁচল, ও মূলত আজকে প্রাইজ পাবে, এর জন্য ও একটু বেশি খুশি।
ছিল
তোমাদের মাঝে আজকে আমি সত্য একটা কথা শেয়ার করি, আর সেটা হচ্ছে আমি এত বড় হয়েছি কখনো স্টেজে উঠে কোনো ধরনের কোনো প্রতিযোগিতা দিইনি, মানে দেখা যায় যে খেলাধুলাও দেওয়া হয়নি অথবা স্টেজে উঠে যে আবৃত্তি গান এগুলো দেওয়া হয়নি। কেন যেন স্টেজে উঠলে অকওয়ার্ড ফিল হয় আর একটু লজ্জা লজ্জা লাগে, এর জন্য হচ্ছে কখনো এভাবে প্রাইজ নিতেও পারিনি অথবা প্রতিযোগিতায় অ্যাটেন্ডও করতে পারিনি।
হয়নি।
অথচ আমার ফ্রেন্ড আঁচল ও অলওয়েজ হচ্ছে অ্যাটেন্ড করার অলওয়েজ একটা দুইটা করে প্রাইজ নিতেই থাকে। ওর জন্যই মূলত আজকে আমি স্টেজে এতক্ষণ ধরে বসেছিলাম। বাট অনেকক্ষণ ধরে বসে থাকার পরে পরে আমি আঁচলকে বললাম যে চল একটু ঘোরাফেরা করে আসি, তোর প্রাইজটা পরে নেওয়া যাবে।
এই কারণে
চলে গেছিলাম আমাদের কলেজ যে পুকুর পাড় ঠিক সেইখানে, আর এইখানে তো অলওয়েজ আড্ডাবাজি থাকবেই। আর যখন পিক তোলার কথা আসে তখন তো এখানেই আমরা আসি পিক তোলার জন্য।
জন্য
জাস্ট তুলতে না তুলতে আবার চলে আসছে আমার ফ্রেন্ড আঁচল, মানে ওর হচ্ছে প্রাইজ দিয়েছে, ও সেখানেই গেছিল। তো আমাকে ও মূলত প্রাইজটা দেখানোর জন্য আসছে যে আমি কি প্রাইজ পাইছি।
সি
ফাজিল তো অলওয়েজ আমার ভিডিওর মধ্যে এমন ফাজলামো করতেই থাকে, আর অলওয়েজ এমনভাবে পোস্ট নেয়, মানে দেখে মনে হয় যে ও আসলে একটা ফাজিল। প্রাইজটা আনার পরে ফার্স্টে তো আমি দেখে নিচ্ছিলাম আর দেখলাম যে ওকে একটা বই গিফট করছে। ভাই আমি মানে কোনো ধরনের প্রতিযোগিতা দিই নাই, ভালোই হয়েছে, কজ এইসব বই আমার বাসায় অনেক। কারণ এর আগে মূলত আমি সিক্সে যখন ছিলাম ওই বছর আমি প্রচুর পরিমাণে এমন গিফট পাইছি, মানে প্রচুর পরিমাণে এমন পুরস্কার পাইছি, এর জন্য আমার এগুলো একটুও ভালো লাগে না।
এই
বইটা গিফট পাওয়ার পরে আমার ফ্রেন্ড তো একটু উদাস হয়ে গেছে, কজ আমরা যখন ফার্স্টে আসছি তখন হচ্ছে দেখলাম যে যারা মাঠে খেলা দিচ্ছে তাদেরকে হচ্ছে চীনামাটির যে প্লেটগুলো ওগুলো দেওয়া হচ্ছে, বাট আমার ফ্রেন্ডকে দেওয়া হয়েছে একটা মাত্র বই, এর জন্য অনেকটাই উদাস ছিল।
আমার
ফ্রেন্ডও বারবার বলতেছিল যে এইগুলা দেয়া বাদ দে, আমার যদি একটা চীনামাটির প্লেট দিত তাও তো খুশি হতাম, বাট আমার এগুলা কি দিছে। এই নিয়ে বেচারার মনে তো অনেক কষ্ট ছিল। এর মাঝে স্যার বললো যে যারা যারা নৃত্যের পুরস্কার নিচ্ছে তাদেরকে এখন ডান্স পারফর্ম করতে হবে, আর আমি মূলত ওর সেটাই দেখতেছিলাম, আর ও বলছিল যে ওর ভিডিও ক্লিপ নিতে, এই জন্য আমি ওর ভিডিওটা করতেছিলাম। বাই the way guys, এই দিক দিয়ে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি ভাবলাম যে তোমাদের যে নেক্সট পার্ট, মানে এরপর আমি কোথায় ঘুরতে গেছিলাম আর এত শাড়ি চুড়ি পরে কোথায় এমন মজা করলাম, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবা আমার নেক্সট আরেকটা ব্লগ।
ওকে।
গাইস আমার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে চাও তাহলে অবশ্যই আমার নেক্সট একটা ব্লগ দেখতে হবে তোমাদের। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বা বাই।
কে।